বিসমিল্লাহির রহমানির রহিম। 12 শতাংশ জমির ভিডিও নিয়ে আসলাম। এটা হলো কালিয়াকৈর টু মাওনার যে হাই রোড, এই হাই রোড থেকে আরেকটা পাকা রাস্তা চলে গেছে যেদিকে। এখান থেকে সর্বোচ্চ 100 গজ সামনে হলো, চারিপাশে বাড়িঘর আছে। 12 শতাংশ জমি এই রাস্তা সংলগ্ন বিক্রি করা হবে। আশেপাশে বাজার আছে, 2-3টা বাজার আছে। এই যে সাথে কিন্তু মার্কেট আছে, এই যে বাড়িঘর আছে, প্রচুর পরিমাণ বাড়িঘর আছে। ওই যে সামনেই কিন্তু কালিয়াকৈর টু ফুলবাড়িয়ার হাই রোড। হ্যাঁ, এই যে রাস্তা সংলগ্ন, এই যে এখানে প্রচুর পরিমাণ বাড়িঘর আছে। এই রাস্তা থেকে এই যে সামনেই এই রাস্তা সংলগ্নই জমি মার্কেট করে ভাড়া দিতে পারবেন, 12 শতাংশ জমি। এই যে রাস্তা এবং এই যে একটা রাস্তা, এই যে কারেন্টের খুঁটি, এবং এটা চারিপাশে জঙ্গল না, কিন্তু চারিপাশে বাড়িঘর, বাড়িঘরের অভাব নাই। পিছনে বাড়িঘর, সামনে বাড়িঘর, একতলা, দুইতলা, তিনতলা, পাঁচতলা বাড়িঘর অভাব নাই। এই রাস্তা সংলগ্ন 12 শতাংশ জমি। এই যে খুঁটিগাড়া, এটা আমার বায়না সূত্রে মালিক, আমি নিজেই। এই যে এরকম জমির ভিডিও যদি পেতে চান, আমার আইডির নাম হলো এমডি নীরব, এমডি নীরব। আইডিটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন, জমির ভিডিও পাবেন। এবং চারিপাশে বাড়িঘর আছে, এটা কোনো রেকর্ড সম্পত্তি, আর খার জমি না। এই যে খুঁটি গাড়া আছে, পিলার, একদম পিলার গাড়া আছে। হ্যাঁ, চারিপাশে বাড়িঘর আছে, বাড়িঘরের জন্য সমস্যা নাই। এবং পিছনে প্লট প্লট আকারে কিন্তু বিক্রি করা হয়ে গেছে এগুলো জমি। এই সামনে বাড়ি করবেন, সামনে মার্কেট করতে পারবেন। অনেক সুন্দর জমি দেখার মতন। এই যে খুঁটি গাড়া আছে চারিপাশে, এই যে খুঁটি গাড়া আছে। জেলা গাজীপুর কালিয়াকৈর থানা ফুলবাড়ি ইউনিয়নে যারা ক্রয় করতে চান, স্ক্রিনে নাম্বারটা দেওয়া হবে, যোগাযোগ করবেন। পাকা রাস্তার সাথে একদম। এবং এই জমির সাথে আরও অনেকে, এই যে আমি পিলারগুলো দেখাচ্ছি, এই যে ভিতরে প্লট প্লট আকারে বিক্রি করা হয়ে গেছে। এই যে অলরেডি এই যে প্লেয়ারগুলো দেখছেন, এই যে প্লেয়ারগুলো দেখেন, ভিতরে এই যে জঙ্গলের ভিতরে কিন্তু প্লট আকারে বিক্রি করা হয়ে গেছে। এই যে জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু এগুলো সব প্লট আকারে বিক্রি হয়েছে। এই যে এগুলো এই জমির পিছনে কিন্তু ছোট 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 করে 12 শতাংশ, 10 শতাংশ, 5 শতাংশ করে অনেকেই কিনে নিছে। এবং চারিপাশে বাড়িঘর আছে, পিছনেও বাড়িঘর, সামনেও বাড়িঘর, সব দিক দিয়ে বাড়িঘর। এটা কিন্তু জঙ্গল না। এই জমির পিছনে কিন্তু প্লট আকারে সব বিক্রি হয়ে গেছে। আমি লোকেশনটা বলতেছি, জেলা গাজীপুর কালিয়াকৈর থানা ফুলবাড়ি ইউনিয়নে। যারা জমিটা ক্রয় করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। পাকা রাস্তা সংলগ্ন একদম দেখার মতন একটা জমি, স্কোয়ার জমি, CS SARS এবং খারিজ করতে দেওয়া হয়েছে। জমিটা খারিজ করা নাই, এখনও খারিজ করতে দেওয়া হয়েছে। উনিরা ক্রয় সূত্রে মালিক। যারা ক্রয় করতে চান, স্ক্রিনের নাম্বারটা দেওয়া হবে, যোগাযোগ করবেন। এবং চারিপাশে বাড়িঘর আছে, বাড়িঘরের জন্য কোনো সমস্যা নাই। অনেক সুন্দর একটা জমি, পাকা রাস্তা সংলগ্ন, 12 শতাংশ জমি বিক্রি করা হবে। জেলা গাজীপুর কালিয়াকৈর থানা ফুলবাড়ি ইউনিয়নে। এই যে খুঁটিগাড়া আছে চারিপাশে, চারিপাশে এই খুঁটিগাড়া আছে। এই যে খুঁটিগাড়া, একদম রাস্তাটা কিন্তু আপনার 30 ফিটের উপরে পাশ আছে। আমরা 30 ফিট রাস্তা বাদ দিয়ে পরে জমি মেপে দিব। এই যে ম্যাপে কিন্তু 30 ফিট আছে এই রাস্তাটা, 30 ফিট বাদ দিয়ে পরে আমরা জমিটা মেপে দেবো। এটা আমার বায়না করা জমি। আমি লোকেশনটা বলতেছি, জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নে এই জমিটাই বিক্রি করা হবে। চারিপাশেই বাড়িঘর আছে, বাড়িঘরের জন্য কোনো সমস্যা নাই, আসলে দেখতে পারবেন। এটা কিন্তু জঙ্গল এলাকা না, এটা খার জমি না, একদম রেকর্ড সূত্রে মালিক। ওনারা কয় সূত্রে মালিক। এই যে খুঁটিগার আছে, এই যে খুঁটিগার আছে, এই যে গাছগুলা বিক্রি করা হয়। এক একটা বড় গাছ, বড় হইলে পরে গাছ 5,000, 10,000, 15,000, 20,000 করে গাছের দাম হয়। এই যে পাকা রাস্তা সংলগ্ন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।